এই হরপ্পা মহেঞ্জোদড়ার বা হরপ্পা সভ্যতার মাতৃকাই ছিলেন উষা। কিন্তু এবারে যদি আমরা ইতিহাসের দিকে তাকাই, তাহলে প্রথম পাল সম্রাট গোপাল যার উপাসনা করতেন, সেই চুন্দা দেবী সম্পর্কে এই শারদীয়া পুজোয় বিষয়টা কিন্তু প্রযোজ্য। শরৎকালে চুন্দা দেবীর উপাসনা হতো এবং চুন্দা বা চুন্দি বা চণ্ডী এরা কিন্তু পরস্পরের সাথে সম্পর্কযুক্ত। কোথাও বলা হয় চুন্দা বা চুন্দি থেকেই চণ্ডী কথাটার উৎপত্তি হয়েছে। আজকের দুর্গা বিবর্তনে যে পাল এবং সেন যুগের চণ্ডী এবং এক গুরুত্বপূর্ণ মাইল ফলক ছিলেন, এরকম মত কিন্তু অনেক ঐতিহাসিক গবেষক দিয়েছেন, যেমন নেহার রঞ্জন রায় দিয়েছেন। শরৎকালে মাতৃকা উপাসনা হরপ্পা সভ্যতার সময় থেকেই প্রচলিত এবং পাল যুগের সূচনাতেও এই শারদীয়া মাতৃকা উপাসনা ছিল অনেক অনেক বেশি। এবার আসি এই ইতিহাসের দ্বিতীয় অধ্যায়, সেটা হচ্ছে রাজশাহীর তাহেরপুরের কংস নারায়ণ। এই কংস নারায়ণের পুজো, এটিকেই অনেকে ইতিহাসের প্রথম Durga Puja মনে করতো, কিন্তু আমরা কি জানলাম যে পাল এবং সেন যুগেও কিন্তু Durga Puja হয়ে এসছে। রাজশাহীর তাহেরপুরে কংস নারায়ণ এই শারদীয়া পুজো শুরু করেছিলেন মধ্যযুগে এবং তৃতীয়ত সিরাজ সরিয়ে ইংরেজকে আনার আনন্দে রাজা কৃষ্ণচন্দ্র এবং রাজা নবকৃষ্ণ আবারও এই Durga Puja র প্রচলন শুরু করেন। এই জিনিসটাও ইতিহাসের নামে অনেক জায়গায় দেখানো হয় এবং শেখানোও হয়। কিন্তু সিরাজদৌল্লা পতনের পরে এই দুজন রাজার আনন্দ যে খুব অস্বাভাবিক নয়, সেটা Durga Puja র ক্ষেত্রেও কিছু উৎসাহ আসার কথা, মানে পুনরায় Durga Puja করে মনোরঞ্জন, ব্রিটিশদের মনোরঞ্জন করার যে প্রচেষ্টা, ব্যর্থ প্রচেষ্টা, কেননা Durga Puja তাকে উৎসবের আকার দেওয়াটা কিন্তু এখান থেকেই শুরু হয়েছিল এবং সেটা প্রথমে ব্রিটিশের মনোরঞ্জনের জন্য, তারপর ধীরে ধীরে তো পাবলিক ঢুকে গেল। তো যাই হোক, what ever. তো সিরাজদৌল্লা পতনের পর রাজা নবকৃষ্ণ এবং রাজা কৃষ্ণচন্দ্রের অস্বাভাবিক উৎসাহে তারা কিন্তু এই পুজো শুরু করে। কিন্তু কৃষ্ণচন্দ্র মূলত কালী পূজার, জগদ্ধাত্রী পূজার প্রচলনের জন্যই বিখ্যাত, সেটাই বেশি ইতিহাস সম্মত। কিন্তু নবকৃষ্ণের আগেই কলকাতায় কিন্তু একাধিক ব্যক্তির উদ্যোগে Durga Puja হয়েছে এবং ব্রিটিশের আগেই হয়েছে। ব্রিটিশের আগেই গৌরী সেনের ইতিহাসেও আমরা পাই, যখন পর্তুগিজরা ঢুকে গেছে কলকাতায়, বাট ব্রিটিশরা ঢোকেনি, তখনও কিন্তু Durga Puja র একটা উল্লেখ আমরা দেখতে পাই। চিত্তেশ্বরী খ্যাত চিতে ডাকাতের Durga Puja অনেক আদি, যা ব্রিটিশ আমলের আগে। এবার বাংলায় দশভুজা দুর্গা মহিষাসুর মর্দিনীর এই শারদীয়া উপাসনা কিন্তু খুব মানে যে বলবো যে খুব অতীত এমনটাও নয়। আদি সংখ্যা এবং আদি তন্ত্রের প্রকৃতি যে হরপ্পা সভ্যতার উন্নত বিজ্ঞান এবং দর্শনের উদ্ভব সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, সেই সম্পর্কে ভারতীয় দর্শনের অনেক ইতিহাসবিদই একমত। এবং সে সভ্যতার অন্তিম দশায় পূর্ব ভারতে মাতৃকা উপাসক বাঙালি জাতির উন্মেষ ঘটার সময় প্রথম প্রত্ননগর সভ্যতা পাণ্ডুরাজার ঢিবির উত্থান ঘটে 4000 বছর আগে। এরপর আসি খ্রিস্ট পর্ব যুগের চন্দ্রকেতুগড়ের সভ্যতা। এই চন্দ্রকেতুগড় কিন্তু আমাদের খুব কাছাকাছি রয়েছে। তো এই চন্দ্রকেতুগড় সভ্যতা মাতৃকা উপাসনার ঐতিহ্য বহন করত। সেখানে চার সহচরী বা সহচরী পরিবেষ্টিত যে মাতৃকার উপাসনা হতো, তিনি মাথার খোপায় 10টি ক্ষুদ্র আয়ুধ ধারণ করেন, তাকে আমরা দশায়ুধ নামে অভিহিত করি। এর সঙ্গে পাল যুগের দশভুজা দুর্গার যোগ এজন্য আছে যে দুর্গা উপাসনা শুরু হয়েছিল দক্ষিণাত্যে, সেখানে 10 হাত নেই। পাল যুগে বাংলার সঙ্গে দাক্ষিণাত্যের ঘনিষ্ঠ বৈবাহিক যোগ ছিল। এছাড়া দাক্ষিণাত্যের কর্ণাটক দেশে সেনরা এসে বসবাস শুরু করেন। পাল সম্রাট মহিপালের সময় থেকে পাল রাষ্ট্রে এক নবজাগরণ ঘটেছিল। মহিপাল দশম শতকের শেষের দিকে এই সময়েই নারোপা লিগোমা নাড়ানাড়ি সহজ আন্দোলন করেছিলেন। এই সময় থেকেই ব্যাপক সংখ্যায় দুর্গা মূর্তি দেখা যায়। কিন্তু পাল রাষ্ট্রে সম্ভবত নবম শতকের শেষের দিকে চলে এসেছিল দুর্গা সঙ্গের মূর্তিটি সেই মানে জায়গা থেকে আমরা দেখতে পাই। এবং নবম শতকের প্রথম দিকে দাক্ষিণাত্যের মতোই অষ্টভুজা কিন্তু তারপরে দেখা যাচ্ছে দশপ্রহরণধারিণী। মহিপাল যে ভবানী মন্দির স্থাপন করেছিলেন সেটা জানা যায়। এই মহিপাল এবং তার পুত্র নয়পাল দুজনেই মাতৃ সাধক বা উপাসক ছিল। নয়পালের সময় চর্চিকা বা চামুণ্ডা উপাসনা বিশেষভাবে বলবৎ থাকার প্রমাণ আমরা পাই। পাল রাষ্ট্রের এই দুর্গা উপাসনা যে সেন যুগেও প্রচলিত ছিল সেটা আগেই তো বললাম। তো এক্স্যাক্টলি সেন যুগের দুর্গা মূর্তিও পাওয়া যায়। 1415 থেকে 1419 সালের মধ্যে দুর্মর্দন দেব এবং মহেন্দ্রদেব নিজের চণ্ডী চরণ পরায়ণ বলে গেছেন। কাজে এরাও একজন সিংহ বাহিনী মাতৃকা অর্থাৎ মহিষ মর্দিনী, মহিষাসুর মর্দিনী মাতৃকা কিনা নিশ্চিত করে ইতিহাস বলতে পারেনি, কারণ মুদ্রায় চণ্ডীর মূর্তি ছিল না। কান্দাহার থেকে কামরূপ অবধি কোনো ভারতীয় শাসক মধ্যযুগের সেই হননকালে নিজের মুদ্রা চালু করতে সাহস করেনি, যেটা চণ্ডীচরণ পরায়ণ দেব সম্রাটরা করেছিলেন। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এই জন্যই প্রশংসা করে বলেছিলেন যে উপাসনা করতেন ভাবা যেতে পারে তাহেরপুরের কংসনারায়ণ প্রায় 60 বছর পরের সময়কালের।
বাংলার উপমহাদেশে শারদীয়া মাতৃপূজা অন্তত 5000 বছরের পুরনো। এই 5000 বছর অল্প স্বল্প সময় নয়। মনে করবেন না যে বাংলায় Durga Puja একেবারে সাম্প্রতিক অতীতে চলছে, 5000 বছর পুরনো। এবং প্রথমেই আমি এই ভিডিও শুরু করার আগে বলেছিলাম যে কোথাও কোথাও উল্লেখ পাওয়া যায় যে রামায়ণের আগে থেকেও নাকি Durga Puja এই বঙ্গদেশে হতো। সেটা হচ্ছে এই রাজা সুরথের Durga Puja, যেটি দুর্গাপুর পানাগড় অঞ্চলে রাজা সুরথ করেছিলেন। এবং এই তত্ত্ব অনুযায়ী আমরা কি পাই, এটা একটা কিংবদন্তি অবশ্যই। পৌরাণিক কাহিনী অনুযায়ী সত্যযুগে রাজা সুরথ প্রথম Durga Puja করেছিলেন। ব্রহ্ম বৈবর্ত পুরাণে আছে Durga Puja র প্রথম প্রবর্তক ছিলেন শ্রীকৃষ্ণ, দ্বিতীয়বার Durga Puja করেছিলেন স্বয়ং ব্রহ্মা, তৃতীয়বার Durga Puja করেছিলেন স্বয়ং মহাদেব। এবং দেবী ভাগবত পুরাণ অনুসারে ব্রহ্মার মানসপুত্র মনু ক্ষীরোদ সাগরের তীরে দুর্গার আরাধনা করে বর লাভ করেছিলেন। অপর এক কিংবদন্তিতে জানা যায় যে মল্লভূম অর্থাৎ বিষ্ণুপুরের জগৎমল্ল সিংহ নামে এক রাজা বাংলায় প্রথম মাটির প্রতিমায় Durga Puja র প্রচলন করেছিলেন। কথিত আছে কলিযুগের একমাত্র মহাযজ্ঞ হল দুর্গোৎসব, কারণ কলিযুগে অশ্বমেধ যজ্ঞ করা যায় না এবং এই অশ্বমেধ যজ্ঞের সমতুল্য পূর্ণতা প্রাপ্তি হয় কিন্তু এই Durga পুজোয়। সেই কারণে কলিযুগের একমাত্র যজ্ঞই হচ্ছে Durga Puja. কলিযুগের একমাত্র মহাযজ্ঞই হলো দুর্গোৎসব। এবার এই কলিতে এই যজ্ঞ সকল জাতিই করতে পারেন। সত্যযুগের রাজা সুরথ যেমন এই যজ্ঞে ব্রতী হয়ে কাম্য লাভ করেছিলেন, ত্রেতায় ঠিক সেরকমই রামচন্দ্র রাবণকে বধ করার জন্য এই মহাযজ্ঞের ব্রতী হয়েছিলেন। বলতে পারলাম? সত্যযুগে রাজা সুরথ এবং ত্রেতা যুগে স্বয়ং শ্রীরাম। আর এই রাজা সুরথ আমাদের দুর্গাপুর পানাগড় অঞ্চলে প্রথম Durga Puja করেছিলেন। এবার মহাযজ্ঞের ব্রতী হয়েছিলেন রাবণ বধের, সেই থেকেই শাস্ত্র ও পুরাণের মধ্যে এই ঘটনা আবদ্ধ ছিল। তারপর বাংলাদেশের রাজশাহী জেলার তাহেরপুরের রাজসভা অলঙ্কৃত করতেন কবি কৃত্তিবাস এবং শোনা যায় রাজা কংস নারায়ণ অনুরোধে 1460 খ্রিস্টাব্দে কংস নারায়ণের কবি কৃত্তিবাস বাংলা ভাষায় রামায়ণ রচনা করেছিলেন। কৃত্তিবাস, যাকে আমরা বলি কৃত্তিবাসী রামায়ণ, এবং সে কারণে তার রামায়ণে Durga Puja র উল্লেখ পাওয়া যায়। কিন্তু সংস্কৃত ভাষায় রচিত মূল রামায়ণ অর্থাৎ বাল্মীকি রামায়ণে Durga Puja র কোনো উল্লেখ নেই।
বুঝতে পারলাম? বাল্মীকির রামায়ণে দুর্গা পুজোর কোনো উল্লেখ নেই। একমাত্র কৃত্তিবাসী রামায়ণ, যা তাহেরপুরের আমাদের কংসনারায়ণের অনুরোধে কৃত্তিবাস রচনা করেছিলেন 1460 খ্রিস্টাব্দে, তার রামায়ণেই শুধুমাত্র দুর্গা পুজোর প্রভাব রামায়ণে দেখা যায়। দুর্গাপুজোর ক্ষেত্রেও মানে এটা মানে সবকিছুর প্রথম নিয়ে মানুষের মনে একটা কৌতূহল থাকেই, এটা আমরা সবাই জানি। কে প্রথম প্রবর্তক দুর্গাপুজোর ক্ষেত্রেও কে প্রথম? World's known but all remember number one. তো এক্স্যাক্টলি সেই রকমই। তো এক্স্যাক্টলি প্রথম Durga Puja কে করেছিলেন তা নিয়ে আপামর জনগণের মধ্যে একটা কৌতূহল ছিলই বা আছেও। পৌরাণিক মতে সত্যযুগে রাজা সুরথ এই পূজার প্রবর্তক, তেমনি কলিযুগে অর্থাৎ আধুনিক যুগে এই পূজার প্রবর্তক কে তা নিয়ে কৌতূহলের কিন্তু শেষ নেই। বিশেষজ্ঞদের মধ্যে প্রচলিত বিশ্বাস এবং বিভিন্ন তথ্যের উপর নির্ভর করে আধুনিক যুগের মর্তে প্রথম দুর্গাপুজোটি করেছিলেন ষোড়শ শতাব্দীর শেষে রাজশাহীর তাহেরপুরের ভূঁইয়া রাজা কংস নারায়ণ ভূঁইয়া। সেটা তৃতীয় মোগল সম্রাট আকবরের আমলে। এটাই হলো প্রচলিত বিশ্বাস। আর কংসনারায়ণের পরে ভাদুরিয়ার রাজা জগৎ নারায়ণ Durga Puja শুরু করেছিলেন। অন্য একটি সূত্রে আবার জানা যায়, কংসনারায়ণের পুজোর 38 বছর আগে শের শাহের কাছ থেকে জায়গির পেয়ে দামোদর নদের কোনো এক ধারে পূজা করেছিলেন যশোচন্দ্র। কোচবিহারের দুর্গাপূজার উদ্ভবও একটা ইতিহাস রয়েছে। রাজ পরিবারের স্বপ্নদর্শনজনিত এক বিস্ময়কর ঘটনার সঙ্গে জড়িত মহারাজা নরনারায়ণ স্বপ্নদর্শনে যে মাতৃমূর্তির সম্মুখীন হয়েছিলেন, সেই মূর্তির আদল আজ পর্যন্ত অনুসৃত হয়। রাজোপাখ্যান নরখণ্ড অধ্যায় জয়নাথ মুন্সির পৃষ্ঠা 23-এ এটা লেখা। প্রচলিত দুর্গা মূর্তির চেয়ে বড় দেবীর সেই মূর্তি অনেক দিক দিয়ে স্বতন্ত্র। যেমন কোচবিহারের রাজ পরিবারের কুলদেবী দশভুজা হলেও সিংহ ও ব্যাঘ্র বাহনা দেবী রূপে ভয়ঙ্করী ও ভীষণা। কোচবিহারের সেই পূজার প্রচলনে দুটি মত প্রচলিত ছিল। একটি মতে বিশ্বসিংহই সেই পূজার প্রচলন করেছিলেন, অপর মতটি হলো মহারাজা নরনারায়ণ কর্তৃক সেই পূজা প্রচলিত হয়েছিল। প্রায় 450 বছর পূর্বের প্রচলিত সেই পূজার সূচনাকাল থেকেই স্থানীয় মানুষের আবেগ, অনুভূতি এবং ধর্মীয় অভিব্যক্তি সেই পুজোকে কেন্দ্র করে আলোড়িত হয়। রাজভক্তি ও আনুগত্যের ফলে কোচবিহারের স্থানীয় জনমানসের সমাজে ব্যক্তিগত এবং পারিবারিক প্রচলন ছিল।
কংসনারায়ণের পুজোর বড় বৈশিষ্ট্য ছিল তদানীন্তন কালের 8 লক্ষ টাকা ব্যয়ের আড়ম্বরের জৌলস প্রদর্শন। ভাবতে পারছেন? তদানীন্তনকালে কংসনারায়ণ পুজো করেছিল 8 লক্ষ টাকা ব্যয়ে। এবং যদি উল্টো দিকে আমরা তাকাই তাহলে কোচবিহারের কোচ রাজারা নরনারায়ণ প্রবর্তিত দুর্গাপুজোর বৈশিষ্ট্য ছিল স্বপ্নদর্শন, নরবলি এবং লোকাচার। কোচবিহার সম্পর্কিত প্রথম ইতিহাস গ্রন্থ রাজ্যোপাখ্যানেও উল্লিখিত পূজার তথ্য এবং খান চৌধুরী আমানুল্লাহ রচিত কোচবিহারের ইতিহাসে দেখা যায় মহারাজা নরনারায়ণ দশভুজা দুর্গার মৃন্ময় মূর্তির প্রবর্তন করেছিলেন। ঠিক আছে, তো এক্স্যাক্টলি কোচবিহারের রাজার এই বিষয়টা আমার এই মুহূর্তের আলোচনার নয়। আমি এই মুহূর্তে তাহেরপুরের আলোচনাটা আমি করব। কোচবিহার নিয়ে আমি আলাদা একটা ভিডিওস করব। তো এক্স্যাক্টলি তাহেরপুরে এরপরে কি হয়েছিল, তো কংসনারায়ণ বুঝেছিলেন যে আমাকে বড় করে পুজো করতে হবে, এবং এই বড় করে পুজো করার পেছনেও কংসনারায়ণের একটা প্ল্যানিং ছিল। কারণ এই প্ল্যানিংটা কি ছিল, এই রাজা রাজসিকভাবে যে Durga Puja য় প্রবৃত্ত হন, এর পেছনে ছিল তাহেরপুরের ভূস্বামীগণের কুলপুরোহিত রমেশচন্দ্র শাস্ত্রীর উৎসাহ এবং প্রেরণা, এবং এর মাধ্যমে ভূস্বামীগণদের এক জায়গায় করার একটা পরিকল্পনা গ্রহণ করে নিয়েছিল কংসনারায়ণ, যার দ্বারা তিনি বহু অর্থ ব্যয় রাজসিকভাবে সেই রাজসূয় যজ্ঞ করেছিলেন। তার পূজা প্রবর্তনের দ্বিতীয় কারণ ছিল সম্রাট আকবরের প্রতি তার অভিমান, অভিযোগ এবং রাগ। সুবে বাংলার জমিদারগণের জমি জরিপ এবং বন্দোবস্ত করার সময় কোনো বিশেষ প্রয়োজনে রাজা টোডরমল সম্রাট আকবর কর্তৃক আহুত হয়েছিলেন। তিনি তখন সেই অসমাপ্ত গুরুভার কংসনারায়ণের উপর অর্পণ করে আগ্রায় চলে গিয়েছিলেন। কংসনারায়ণ টোডরমলের সেই অসমাপ্ত কাজ নিষ্ঠাভাবে সমাপ্ত করে আকবরের ভূয়সী প্রশংসা লাভ করেছিলেন। আর সুবে বাংলার জনগণ আশা করেছিলেন সেই সুবাদেই কংসনারায়ণ বাংলা, বিহার, উড়িষ্যার সুবেদার নির্বাচিত হবেন, কারণ কংসনারায়ণ সেই সময় টোডরমলের অবর্তমানে সুবেদারের সব কাজ করেছিলেন। কিন্তু সম্রাট আকবর তার পদোন্নতি না করে তাকে দিয়েছিলেন মূল্যবান খেতাব এবং বাংলার দেওয়ানের সনদ। কংসনারায়ণ বুঝেছিলেন যে তিনি যোগ্য হওয়া সত্ত্বেও তাকে সুবেদার করলেন না সম্রাট আকবর। তাই তিনি অভিমানবশত সম্রাটের দেওয়া খেলাত ও খেতাব গ্রহণ না করে সুবে বাংলার সাময়িক সুবেদারের পদ প্রত্যাখ্যান করেছিলেন। তাহেরপুরের ভূস্বামীগণের কুলপুরোহিত এবং সেই বংশের তান্ত্রিক রমেশ শাস্ত্রী মহাশয় কংসনারায়ণকে বলেছিলেন, যদি তোমার সাহস থেকে থাকে তাহলে রাজসিকভাবে দুর্গা উৎসব যজ্ঞে ব্রতী হও।
এবং এই যজ্ঞের কালোচিত পদ্ধতি এবং বিধি ব্যবহার তার লইতে প্রস্তুত হও, কারণ এই Durga Puja তোমাকে পুনরায় উত্থান দিতে পারে এবং তোমাকে জয় এনে দিতে পারে। এই কথায় উদ্বুদ্ধ হয়ে রাজা কংসনারায়ণ সেই দুর্গোৎসবে প্রবৃত্ত হয়েছিলেন। কংসনারায়ণ প্রবর্তিত Durga Puja য় মৃন্ময় মূর্তির কোনো সার্বিক পরিচয় পাওয়া যায় না। শুধু তাই নয়, সেই পূজা কতদিন ধরে চলেছিল তাও অজানা। কলিযুগে বঙ্গদেশের সেই প্রথম মাটির প্রতিমায় শারদীয়ার দুর্গা শ্রী শ্রী দুর্গার আবির্ভাব, চিন্তা এবং আবির্ভাব ঘটেছিল। সেই দুর্গোৎসবের আড়ম্বর, জৌলুস, অভিনবত্বে সবাই মুগ্ধ হয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তো মহারাজ মানে এইখানে একটা কনফ্লিক্ট তৈরি হয় যে কোচবিহার আগে না তাহেরপুর আগে, এবং এই কনফ্লিক্টটা বহু দিন ধরেই চলছে। কোচবিহার, অনেকে বলে কোচবিহার আগে হয়েছে, তার 18 বছর পর তাহেরপুর হয়েছে।
1510 খ্রিস্টাব্দে কোচবিহারের মানে Durga Puja র সূচনার ইতিহাস আমরা পাই, কিন্তু প্রথম Durga Puja য় দুর্গা মূর্তির কোনো উল্লেখ আমরা পাই না। সেখানে আমরা উল্লেখ পাই একটি ময়না গাছের ডাল, যে ময়না গাছের ডালকে দেবী দুর্গা রূপে কল্পনা করে পুজো হয়েছিল। এবং এর পেছনে একটা ইতিহাস রয়েছে। কোচবিহার রাজবংশের প্রতিষ্ঠাতা মহারাজ বিশ্বসিংহ শৈশবে তার তিন ভাই শিষ্য সিংহ, চন্দন সিংহ এবং মদন সিংহের সঙ্গে খেলায় তাদের সাথে খেলতে খেলতে 1510 খ্রিস্টাব্দে আসামের চিকনা নামক গভীর বনে ময়না কাঠের ডালকে দুর্গা কল্পনা করে বনফুল ফল দিয়ে পুজো করেছিলেন এবং খেলার এক সাথীকে রাজকুমার সিংহ শিষ্য সিংহ পাঠার ন্যায় আটকে রাখেন এবং মহারাজা বিশ্বসিংহ কুশ দিয়ে আঘাত করা মাত্রই দেবীর অলৌকিক ক্ষমতায় সেই বন্ধুর মাথা ধড় থেকে আলাদা হয়ে যায় এবং মহারাজ বিশ্বসিংহ সেই বন্ধুর মস্তক দেবীর নামে নিবেদন করেন। কথিত আছে যে সেই সময় দেবীর দুর্গার আশীর্বাদেই নাকি মহারাজা বিশ্বসিংহ চিকনাগর অধিপতি তুর্কা কোতোয়ালকে পরাজিত এবং নিহত করে কোচবিহারের সিংহাসনে আসীন হন এবং দেবী দুর্গা সেই সময় নিজের হাতের কঙ্কন ও তীক্ষ্ণ খড়গ তাকে উপহার দেন। কথাটা বা ইতিহাস বা কাহিনী জাস্টিফাইড হয় না আজকের দিনে, কিন্তু সেই সময়ের প্রেক্ষাপট, সেই সময়ের যে সিচুয়েশন, সেই সময়ের সিচুয়েশনে অনেক রকমের ঘটনাই ঘটেছে।
মহারাজ বিশ্বসিংহের সুযোগ্য পুত্র কোচবিহারের দ্বিতীয় মহারাজা নরনারায়ণ, তার রাজত্বকাল 1554 থেকে 1587 খ্রিস্টাব্দ। তিনিও স্বপ্নাদেশে সবংশের দশভুজা দুর্গা মূর্তির পুজোর প্রচলন করেন। এইবার মহারাজা নরনারায়ণের ভাই সেনাপতি চিলারায় নিজের বীরত্বে গর্বিত হয়েছিলেন এবং তার মনে কোচবিহারের সিংহাসন লোভ হয়েছিল। একদিন তিনি দাদা নরনারায়ণকে হত্যা করবার জন্য রাজসভায় গিয়েছিলেন, কিন্তু সেখানে উপস্থিত হয়ে দেখতে পান যে স্বয়ং ভগবতী দুর্গা 10 হাত দিয়ে ঘিরে রাজা নরনারায়ণকে রক্ষা করছে। রাজভ্রাতা চিলারায় এই অলৌকিক দৃশ্য দেখে ভয় পেয়ে বিস্ময় এবং লজ্জায় দাদার কাছে ক্ষমা প্রার্থনা করেন। কিন্তু এই ঘটনায় রাজার মনে ভিন্ন ভাবের সৃষ্টি হলো। তিনি চিলারায়কে ভাগ্যবান মনে করলেন এবং নিজের ভাগ্যে দেবী দর্শন না ঘটায় মনের দুঃখে অন্ন জল ত্যাগ করে নির্জন বাস করতে আরম্ভ করলেন। 3 দিন পর দেবী তাকে স্বপ্নে দর্শন দিলেন। মহারাজ নরনারায়ণ সেই স্বপ্নে দেখা মূর্তি শারদীয়া দুর্গাপুজোর প্রচলন করেন। এই বর্তমানে কোচ রাজবংশের কুলদেবী প্রাচীন অষ্টধাতুর শ্রী শ্রী ভবানী দুর্গার সঙ্গে, মানে ভবানী দুর্গার যে ছবিটা, সেই দেবীর অনুকরণে প্রতি বছর শারদীয়া দুর্গাপুজোয় মাটির মূর্তি তৈরি করা হয়। কোচবিহার রাজবাড়ির বড় দেবী দুর্গার চেহারা বেশ ভীতি উদ্রেককারী। তার গাত্রবর্ণ লাল, তার দ্বারা দলিত অসুরের গাত্রবর্ণ সবুজ। দেবীর বাহন সিংহ অসুরের পায়ে কামড়ে ধরে রয়েছে, আর অসুরের হাত কামড়ে বসিয়েছে একটি বাঘ। আর দেবীর দুপাশে অবস্থান করছেন দেবীর দুই সখী জয়া এবং বিজয়া। বলাই বাহুল্য এই মূর্তি মহারাজা নরনারায়ণের স্বপ্নে দেখা রক্তবর্ণ দেবী দুর্গার রূপের প্রকাশ। রাজতন্ত্র চলে গেছে, কোচবিহার রাজপরিবারে সরে এসেছে বহু দূরে, কিন্তু বন্ধ হয়নি বড় দেবী Durga Puja. আজও কোচবিহার শহরের প্রাচীন গুঞ্জবাড়ির ডাঙরাই মন্দিরে শ্রাবণ মাসের শুক্ল অষ্টমী তিথিতে ময়না গাছের ডাল কেটে এনে চুপচ্ছেদ পুজো হয় দেবী দুর্গার এবং দেবী পক্ষের দুর্গোৎসবের সময় উদ্যাপিত হয় দেবীর পূজা। এই পূজা আজও কোচবিহার রাজবংশের নিজস্ব পূজা। এখন দেবোত্তর ট্রাস্টের তত্ত্বাবধানে এই পূজা হয়। মহালয়ার পরদিন থেকে শুরু হয়ে যায় পূজা। বড় দেবী Durga Puja হয় মহাষষ্ঠীর দিন থেকে পুরো মাত্রায়। কিন্তু এখানেও আরো অনেকগুলো কাহিনী আছে। 509 বছর আগে মহারাজ নরনারায়ণের আমলে নরবলি চালু হয়েছিল। পরবর্তীকালে নরবলির বীভৎসতা দেখে কোচবিহারের 19তম কোচ মহারাজা নরেন্দ্র নারায়ণ ভূপ রাজত্বকাল, যার 1847 থেকে 1863 খ্রিস্টাব্দ, অর্থাৎ সিপাহী বিদ্রোহ এবং সন্ন্যাসী ফকির বিদ্রোহের সময়কাল, তার দ্বারা পণ্ডিতদের সাথে আলোচনা করেই তারা সে নরবলি বন্ধ করে দেয়। কিন্তু একটি কিংবদন্তি থেকেই যায় যে কোচবিহার রাজবংশের বড় দেবী দুর্গা নররক্ত না পেলে কুপিত হন। তাই প্রতি বছর মহাষ্টমীর রাতে এখানে এক বিশেষ ধরনের বলির ব্যবস্থা করা হয়। মহাষ্টমী এবং মহানবমীর সন্ধিলগ্নে বড় দেবীর মন্দিরে অনুষ্ঠিত হয় গুপ্ত পূজা। বাইরের লোকেদের প্রবেশ তখন নিষিদ্ধ। পুরোহিত এবং রাজবংশের প্রতিনিধি মূলত থাকেন এই উপাচারের সময়। এখানে কামসানাইট উপাধিধারী প্রতিনিধি তার আঙ্গুল কেটে কয়েক ফোঁটা রক্ত দেন দেবীর পদতলে। বলি দেওয়া হয় চালের গুঁড়ো দিয়ে তৈরি মানুষের প্রতীকের একটি পুতুলকে। তুমুল রিদিমে ঢাক বেজে ওঠে, সাম্প্রতিকের মুখোমুখি এসে দাঁড়ায় আবহমান কাল। নবমীতে রাজসিক বিধানে পূজা এবং বলি হয়ে থাকে। মূল অন্নভোগ হয় নবমীর দিন। 5টি পাঁঠা এবং একটি মাছ বলি দিয়ে ষোড়শোপচারে পুজোর পর নিবেদন করা হয় অন্নভোগ। বোয়াল মাছ দিয়েও রান্না করা হয় খিচুড়ি। এবার কোচবিহারের যে মানে ইতিহাস, সেই ইতিহাস অনুযায়ী কিন্তু কোচবিহারের মানে একটা বিস্তার রয়েছে। এবার সেই বিস্তারটা আমি একটুখানি বলে দিই। এই কোচবিহারের যে বিস্তার, যেটা আমি তখন বলছিলাম যে তাহেরপুরের কংসনারায়ণ না কোচবিহারের কোচ, কারা? এবার মানে কোচবিহারের যে কোচ তারা এগিয়ে রয়েছে না তাহেরপুরের মানে কংসনারায়ণ। তো বড় দেবীর যে পুজো, সেই পুজোতে কোচবিহার রাজপরিবারের কুলদেবী দশভুজা হলেও সিংহ এবং ব্যাঘ্র বাহনা দেবী রূপে ভয়ঙ্কর এবং ভীষণ। কোচবিহার সেই পুজোর প্রচলনে দুটি মত প্রচলিত ছিল। একটি মতে বিশ্বসিংহই সেই পুজোর প্রচলন করেছিলেন, অপর মতটি হলো মহারাজা নরনারায়ণ সিংহ কর্তৃক সেই পুজো প্রচলিত হয়েছিল। প্রায় 450 বছর পূর্বের প্রচলিত সেই পূজার সূচনাকাল থেকেই স্থানীয় মানুষের আবেগ, অনুভূতি ও ধর্মীয় অভিব্যক্তি সেই পুজোকে কেন্দ্র করে আবিত হয়। রাজভক্তি এবং আনুগত্যের ফলেই কোচবিহারের স্থানীয় জনমানসে সমাজে ব্যক্তিগত এবং পারিবারিক পুজোর প্রচলন ছিল। কোচবিহারের প্রাচীন কোচ রাজের তথা কোচ রাজবংশের দ্বিতীয় রাজা মহারাজা নরনারায়ণের স্বপ্ন দর্শন জড়িত সেই Durga Puja র সময়ও ছিল শরৎকাল, অর্থাৎ সে আনুমানিক 1562 সন আসাম বিজয়ের পূর্বে দেবী দুর্গার আশীর্বাদ কামনায় মহারাজা সেই Durga Puja করেছিলেন। এটাও সম্রাট আকবরের সময়কাল। সেই সময় কোচবিহার রাজ্যের সীমা ছিল পূর্বে মণিপুর থেকে পশ্চিমে বিহারের উত্তরাংশ, উত্তরে ভুটান থেকে দক্ষিণে ত্রিপুরা পর্যন্ত, বর্তমানে আসামের গোয়ালপাড়া, কামরূপ, দবং জেলা, গারো এবং জয়ন্তীর পার্বত্য অঞ্চল, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলা, মালদহ জেলার কিছু অংশ, বাংলাদেশের ময়মনসিংহ, রংপুর জেলা এবং শ্রীহট্টের কিছু অংশ। এই বিস্তৃত অঞ্চল ছিল মহারাজ নরনারায়ণের রাজ্যের অন্তর্গত।
রাজোপাখ্যানে লিখিত কাহিনী অনুযায়ী রাজভ্রাতা শুক্লধ্বজ চিলারায় স্বকীয় ক্ষমতায় গর্বিত হয়ে মনে মনে সিংহাসন লাভের দুরাকাঙ্ক্ষা করেছিলেন। একদা তিনি রাজাকে বধ করার অভিপ্রায়ে রাজসভায় গিয়েছিলেন, কিন্তু সেখানে উপস্থিত হয়ে তিনি দেখতে পান যে স্বয়ং ভগবতী 10 বাহু দ্বারা তাকে রক্ষা করেন। শুক্লধ্বজ সেই অলৌকিক দৃশ্য দর্শনে যুগপৎ ভীত বিস্মিত লজ্জিত হয়ে জ্যেষ্ঠের কাছে অকপট ক্ষমা প্রার্থনা করেছিলেন। কিন্তু সেই অলৌকিক ঘটনায় রাজার মনে বিভিন্ন ভাবের উদ্ভব হয়েছিল। তিনি তার কনিষ্ঠ ভ্রাতা শুক্লধ্বজকে নিজের চেয়ে অধিকার ভাগ্যবান মনে করেছিলেন এবং তার নিজের ভাগ্যে দেবী দর্শন না ঘটায় মনের দুঃখে অন্ন জল পরিত্যাগপূর্বক নিরস্তর নির্জনে বাস করতে আরম্ভ করেছিলেন। অনশনের তৃতীয় রাত্রিতে দেবী তাকে স্বপ্ন দর্শন করেছিলেন। রাজা সেই স্বপ্নদৃষ্ট মূর্তি পুজোর প্রচলন করেছিলেন, যার ঐতিহ্য আজও বহমান। রাজ্যোপাখ্যান গ্রন্থের নরখণ্ডের দ্বিতীয় অধ্যায় সমস্তটাই উল্লেখ রয়েছে এবং সেখানে উল্লেখ রয়েছে মহারাজ বিশ্বসিংহ বনভূমির মধ্যে একদা একটি দশভুজা দেবীর আকারহীন মূর্তি প্রাপ্ত হয়ে তাকে স্বগৃহে আনয়নপূর্বক প্রতিষ্ঠিত করেছিলেন। সেই সুবাদে অনেকের মতেই বিশ্বসিংহ কর্তৃক মূর্তিহীন এই পুজোই কোচ রাজার প্রথম Durga Puja র উপলক্ষ। বলি প্রথা এবং অলৌকিক কাহিনী এই পূজার অন্যতম বৈশিষ্ট্য। বিশ্বসিংহের 9 বছর বয়সকালে তার অন্য তিন ভাই শিশু চন্দন মদন, তাদের কয়েকজন, যেটা বলেছিলাম যে এই মানে এরা সবাই মিলে সেই বালকটির মাথা ছিন্ন করে দিয়েছিল। এই অবস্থায় বিশু ও শিশু বিপদ বুঝে গভীর অরণ্যে লুকিয়ে পড়েছিলেন। পরিশ্রান্ত বিশু ঘুমের ঘোরে স্বপ্ন দেখেছিলেন দেবী সেই পূজায় সন্তুষ্ট হয়েছে। মূর্তিহীন সেই পুজোয় অনেক গবেষকগণ কোচবিহারের প্রথম Durga Puja বলেই মনে করেছেন। উপরিউক্ত এই ঘটনা স্বপ্নদর্শনজনিত দেবীর আজ্ঞা অনুযায়ী শ্রাবণ মাসের শুক্ল অষ্টমী তিথিতে কোচবিহারের বড়দেবীর মূর্তির শিরদাঁড়া তৈরিতে ময়না গাছের ডালের ব্যবহার দিয়ে শুরু হয় এবং কোচবিহারের Durga Puja য় নরবলির উৎস এই যে ঘটনাগুলো, এই ঘটনা থেকেই পাওয়া যায়। কোচবিহারের বড়দেবীর পুজোর সঙ্গে জড়িয়ে আছে অসংখ্য লোকাচার, রীতিনীতি, আচার অনুষ্ঠান, যেমন যূপচ্ছেদন, টানাটানি, দেহ দেখা, দেহ পোয়া, নিশি পূজা, চালিয়া বাড়িয়া পূজা ইত্যাদি। লোকাচার পূজার অনুষ্ঠান কিংবদন্তি কোচবিহার রাজবাড়ির মহাষ্টমীর রুদ্ধদ্বার গুপ্ত পুজো এখনও কিন্তু নররক্ত অনুযায়ী চলে, যেটা বললাম এই ভিডিওর মিডিলে। বর্তমানে একটি পরিবারের নির্দিষ্ট একজন বংশানুক্রমিকভাবে হাতের আঙ্গুল থেকে এক বিন্দু রক্ত দিয়ে অর্ঘ্য নিবেদন করেন। বলি প্রথা ও প্রকরণ কোচবিহারের বড়দেবীর পূজার একটি অন্যতম বৈশিষ্ট্য। পশু বলির পাশাপাশি কৃষিজাত সবজি বলি অন্যতম আঙ্গিক। তো এক্স্যাক্টলি এইটা হচ্ছে কোচবিহার রাজবাড়ির Durga Puja র ইতিহাস। এবং এইখানে কিন্তু ওই বাংলার প্রথম যে Durga Puja, বাংলার এরকমই চারটে Durga Puja কে একটা জায়গায় নিয়ে আসা হয়। তো এরপরে লাস্ট আরেকটা Durga Puja নিয়ে আলোচনা করব। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।